চতুর্থ স্বর্ণপদক জিতেছেন। সঙ্গীতের মাধ্যমে ছয় কিংবদন্তি শিল্পীর প্রতি শ্রদ্ধাঞ্জলি। আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে রাজমহল শাখা শনিবার ইসিএলের রাজমহলে আয়োজিত এক অনুষ্ঠানে পঞ্চাশ জন পুরুষ ও মহিলাকে সম্মানিত করেছে। কলকাতা পৌর কর্পোরেশন কেএমসি শহর জুড়ে ভবনের ছাদে চলমান সমস্ত রেস্তোরাঁ এবং বাণিজ্যিক নির্মাণের উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করেছে। নিউজ মোমেন্ট বাংলাতে আপনাকে স্বাগতম জানাই। নিউজ মোমেন্ট বাংলাতে বিরতির পর আরও খবরের জন্য আমাদের সাথেই থাকুন।
Please like, share and subscribe and forward YouTube channel News Moment. For more details and for advertisement, contact editor nine five six three eight three zero two eight five.
Start shipping with Ecom Delivery. For pin code franchise courier contact. Please contact nine seven seven four zero three zero one seven five nine three one nine zero eight eight five seven to seven five eight five nine seven one zero nine three.
Asansol Durgapur police কমিশনারেটের গোয়েন্দা বিভাগ এবং পাণ্ডবেশ্বর থানার যৌথ অভিযানে দুই মাদক পাচারকারীকে গ্রেপ্তার করেছে। পবন শর্মার রিপোর্ট অনুযায়ী ধৃত চোরাকারবারিদের কাছ থেকে পঁচাশি গ্রাম মাদক উদ্ধার করা হয়েছে, যার মূল্য লক্ষ লক্ষ টাকা বলে জানা গেছে। পুলিশ দুটি মোটর সাইকেলও জব্দ করেছে, যেগুলি চোরাচালানে ব্যবহৃত হচ্ছিল। গ্রেপ্তারকৃত অভিযুক্তদের নাম তপন মণ্ডল, সাঁইত্রিশ বছর, বীরভূমের খয়রাশোল থানা এলাকার চাপলার বাসিন্দা এবং শেখ ফিরোজ, উনত্রিশ বছর, জামুরিয়া থানা এলাকার বৈজয়ন্তীপুরের বাসিন্দা। দুজনকেই আদালতে হাজির করা হয়েছে। শুক্রবার রাতে জয়লভাঙা কুমারডিহিবি কোলিয়ারি রোডে এই অভিযান চালানো হয়, যেখানে গোপন তথ্যের ভিত্তিতে পুলিশ চোরাকারবারিদের গ্রেপ্তার করে। এই এলাকা দীর্ঘদিন ধরে মাদকের জালে জড়িয়ে আছে। স্কুল কলেজের ছাত্রছাত্রী এবং বেকার যুবকরা এই জলাভূমিতে আটকা পড়ছে, যার কারণে সমাজে উদ্বেগের পরিবেশ তৈরি হচ্ছে।
একর জমির ওপর পঁয়ত্রিশ হাজার কোটি টাকার নতুন প্ল্যান্ট তৈরি হবে। পনেরো হাজার কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। উভয় প্ল্যান্টেই সম্প্রসারণ ও আধুনিকীকরণ করা হবে। এতে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা বিনিয়োগ করা হবে। এর মধ্যে প্রধান পরিকল্পনা হল বার্নপুরে অবস্থিত সেল আইএসপির পরিকল্পনা। এখানে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা ব্যয়ে একটি নতুন আধুনিক প্ল্যান্ট স্থাপন করা হচ্ছে। নশো একর জমির ওপর এই প্ল্যান্টটি স্থাপন করা হবে। এর জন্য ইএসপির পুরনো প্ল্যান্টের জায়গা ব্যবহার করা হচ্ছে। এই উদ্দেশ্যে পাঁচটি কুলিং টাওয়ার ভেঙে ফেলা হয়েছে। আরও কিছু বিভাগ এবং অফিস রয়েছে যা শর্মার দিকে স্থানান্তরিত হচ্ছে। গ্যাস অপারেশন, তেল গুদাম, ধাতব ইয়ার্ড ইত্যাদি নির্মাণ করা হচ্ছে। সমাপ্তির জন্য বিয়াল্লিশ মাস সময় নির্ধারণ করা হয়েছে, অর্থাৎ দু হাজার উনত্রিশ সালের মধ্যে প্ল্যান্টটি চালু হবে। বর্তমানে মাত্র পনেরোশো জন এই সম্পর্কিত কাজে নিযুক্ত আছেন। প্ল্যান্টের কাজ শুরু হয়ে গেলে এবং তৈরি হয়ে গেলে এটি প্রায় পনেরো হাজার মানুষের কর্মস্থানের সুযোগ তৈরি করবে, যা এই অঞ্চলের অর্থনৈতিক উন্নয়নে বিশাল অবদান রাখবে। চতুর্থ স্বর্ণপদক জিতেছেন। তেইশতম All India Kumar Surendra Singh Memorial Shooting চ্যাম্পিয়নশিপে বাইশ এপ্রিল থেকে তিন মে দু হাজার পঁচিশ আসানসোলের অভিনব দুর্দান্ত পারফর্ম করে আরও একটি স্বর্ণপদক জিতেছেন। আজ চ্যাম্পিয়নশিপের শেষ দিনে অভিনব দশ মিটার এয়ার রাইফেল পুরুষদের যুব ফাইনালে স্বর্ণপদক জিতেছেন। রৌপ্য পদক পেয়েছেন মহারাষ্ট্রের পার্থ মানে এবং ব্রোঞ্জ পদক পেয়েছেন তামিলনাড়ুর এস গুরু অর্জন করেছেন। অভিনব এই চ্যাম্পিয়নশিপে মোট চারটি স্বর্ণপদক জিতেছেন। এর আগে সাতাশ এপ্রিল তিনি দশ মিটার এয়ার রাইফেল মিশ্র দল সিনিয়র, জুনিয়র এবং যুব বিভাগে তিনটি স্বর্ণপদক জিতেছিলেন। জাতীয় রাইফেল অ্যাসোসিয়েশনের এনআরএআই সহ সভাপতি এবং পশ্চিমবঙ্গ রাইফেল অ্যাসোসিয়েশনের সভাপতি ভিকে দল অভিনবকে এই দুর্দান্ত কৃতিত্বের জন্য অভিনন্দন জানিয়েছেন। শ্রী সতীচরণ সাহা এবং শ্রী সত্যেন্দ্র নারায়ণ শর্মা দৃষ্টান্তমূলক সতর্কতার জন্য গৌরব মণ্ডল পুরস্কারে ভূষিত হয়েছেন।
সতর্কতা এবং পেশাদার উৎসর্গের অসাধারণ প্রদর্শন। Shri Shashthi Charan Saha, electric loco pilot, mail express, Asansol এবং শ্রী সত্যেন্দ্র নারায়ণ শর্মা, সিনিয়র সহকারী loco pilot, Asansol, train number down one eight four five zero Patna to Purdari five March two T H I R H A M A কাজ করার সময় একটি সম্ভাব্য অপ্রীতিকর ঘটনা অনুরোধে ভূমিকা রেখেছিলেন। তাৎক্ষণিক প্রতিক্রিয়া শুধুমাত্র ট্রেন পরিচালনার নিরাপত্তা নিশ্চিত করেনি, বরং ভারতীয় রেলে উচ্চ নিরাপত্তা মান বজায় রাখতে লোকো রানিং কর্মীদের গুরুত্বপূর্ণ ভূমিকাও তুলে ধরেছে। ট্রেন লোকো দ্বারা H A U L E D number two two zero five one W A P four S I S P I থেকে পাটনা P N P B E থেকে আসানসোল এ এস এন পাশ দিয়ে যাচ্ছিল। মধ্যে নিরপেক্ষ বিভাগ J O R A M O W এবং N I M C H A A কিমি নাম্বার দুশো বিরাশি বাই ষোলো পরে J O R A M O W সাফ করা স্ট্যাটাস সংকেত। আনুমানিক তেরো is to আটচল্লিশটায় লোকো পাইলট এবং সহকারী লোকো পাইলট উভয়েই আপ মেন লাইনে ওভারহেড ইকুইপমেন্ট ওএইচই তারের থেকে একটি টারপলিন ঝুলতে দেখেন, যা প্যান্টোগ্রাফের সাথে জড়িয়ে পড়ার গুরুতর ঝুঁকি তৈরি করে। পরিস্থিতির জরুরিতা উপলব্ধি করে তারা অবিলম্বে power and traction control P A নিমচাকে জানায়। তাদের বার্তার ওপর কাজ করে একটি পাওয়ার ব্লক অবিলম্বে আপ লাইনে নেওয়া হয়েছিল এবং টারপলিনটি নিরাপদে সরানো হয়েছিল। তাদের তীক্ষ্ণ নজরদারি এবং দ্রুত যোগাযোগ একটি সম্ভাব্য বিপজ্জনক পরিস্থিতি এড়াতে সাহায্য করেছে, রোলিং স্টকের ক্ষতি এবং ট্রেন পরিষেবার ব্যাঘাত রোধ করেছে এবং স্বীকৃতিস্বরূপ প্রশংসনীয় কাজ। শ্রী ষষ্ঠীচরণ সাহা এবং শ্রী সত্যেন্দ্র নারায়ণ শর্মা যৌথভাবে দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের জন্য গৌরব মণ্ডল পুরস্কারে ভূষিত হয়েছেন। এই পুরস্কার তাদের অসামান্য সতর্কতা এবং অপারেশনাল নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে অবদানের স্বীকৃতি দেয়। প্রতিশ্রুতি এবং দায়িত্বের এই ধরনের কাজগুলি অন্যদের জন্য একটি উজ্জ্বল উদাহরণ হিসেবে কাজ করে এবং পূর্ব রেলওয়ের চলমান কর্মীদের পেশাদারিত্ব এবং উৎসর্গকে প্রতিফলিত করে। তাদের প্রচেষ্টার স্বীকৃতি রেলের ক্রিয়াকলাপে সতর্কতা, টিম ওয়ার্ক এবং সময়োপযোগী পদক্ষেপের মূল্যকে শক্তিশালী করে।
সঙ্গীতের মাধ্যমে ছয় কিংবদন্তি শিল্পীর প্রতি শ্রদ্ধাঞ্জলি। বিনু এবং অঙ্কিত শ্রীবাস্তবের রিপোর্ট অনুসারে, কিংবদন্তি শিল্পী ও সুরকার হেমন্ত মুখোপাধ্যায়, মান্না দে, কিশোর কুমার, শচীন দেব, S D Burman, Rahul Dev, R D Burman এবং লতা মঙ্গেশকরের প্রতি শ্রদ্ধা জানাতে শনিবার আসানসোলের রবীন্দ্র ভবনে দুই দিনের সাংস্কৃতিক অনুষ্ঠান শ্রদ্ধাঞ্জলি শুরু হয়েছে। রাজ্য সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগ শনিবার এবং রবিবার রাজ্য স্তরের সাংস্কৃতিক অনুষ্ঠান শ্রদ্ধাঞ্জলি আয়োজন করে আসানসোলের সাংস্কৃতিক মঞ্চের সহযোগিতায়। আসুন এর কিছু ঝলক। উন্নত লোকো পাইলট সুবিধার জন্য অন্ডাল জংশনে ক্রু লবির আধুনিকীকরণ। লাইনে ভারতীয় রেলওয়ের কাজের অবস্থার উন্নতি এবং তার ফ্রন্টলাইন কর্মীদের কল্যাণের প্রতিশ্রুতি সহ পূর্ব রেলওয়ের আসানসোল বিভাগ অন্ডাল জংশনে ইউডিএল সম্মিলিত ক্রু বুকিং লবির ব্যাপক সংস্কার ও আধুনিকীকরণ করেছে। এই উদ্যোগগুলির লক্ষ্য লোকো পাইলটদের জন্য আরও দক্ষ, আরামদায়ক এবং ডিজিটালভাবে সমন্বিত কর্মক্ষেত্র তৈরি করা। সংস্কারের মধ্যে প্রধান কাঠামোগত উন্নতি অন্তর্ভুক্ত রয়েছে, যেমন ভালো কর্মপ্রবাহ এবং স্থান অপটিমাইজেশনের জন্য লেআউটটি পুনরায় ডিজাইন করা। বর্ধিত কর্মক্ষম প্রয়োজনীয়তা এবং কর্মীদের শক্তি মিটমাট করার জন্য লবি বাড়ানো হয়েছে। অবকাঠামোর আপগ্রেডের মধ্যে রয়েছে ছাদ মেরামত, টেকসই টাইলসযুক্ত মেঝে স্থাপন এবং উন্নত নিরোধক এবং নান্দনিকতার জন্য মিথ্যা সিলিং।
লোকো পাইলটদের সতর্কতা এবং দক্ষতা সরাসরি ট্রেন পরিচালনার নিরাপত্তার সাথে জড়িত তা স্বীকার করে ভারতীয় রেল তাদের পর্যাপ্ত বিশ্রাম নিশ্চিত করার উপর উচ্চ অগ্রাধিকার দেয়। দীর্ঘ এবং কঠোর ডিউটি ঘণ্টা পরে একটি পরিষ্কার, আরামদায়ক এবং সুসজ্জিত পরিবেশ যথাযথ বিশ্রাম এবং পুনরুদ্ধারের জন্য অপরিহার্য। এই বিবেচনায় রেখে অন্ডাল ক্রু লবিতে air conditioner, geyser, sofa set, লোহার খাট, চেয়ার সহ বেশ কিছু সুবিধা যুক্ত করা হয়েছে। অপেক্ষার জায়গাটি আধুনিক বসার ব্যবস্থার সাথে আপগ্রেড করা হয়েছে এবং বিশ্রামাগারগুলিকে প্রসারিত করা হয়েছে এবং উন্নত স্বাস্থ্যবিধি এবং আরামের জন্য উন্নত করা হয়েছে। ক্রু বুকিং কাউন্টার উন্নত এবং এং ইআরজিওএনওএমআইসি নকশা সঙ্গে আধুনিকীকরণ করা হয়েছে। একটি অতিরিক্ত crew management system C M S machine মসৃণ সাইন অন সাইন অফ প্রক্রিয়া এবং আরও ভালো ক্রু সময়সূচী পরিচালনার সুবিধার্থে সংগ্রহ করা হচ্ছে। অতিরিক্তভাবে, গতির সীমাবদ্ধতা সতর্কতা বোর্ড এবং ইয়ার্ড ডায়াগ্রাম সম্পর্কে বাস্তব সময়ের তথ্য প্রদানের জন্য এলইডি ডিসপ্লে বোর্ডগুলি ইনস্টল করা হচ্ছে। উন্নত যোগাযোগ এবং পরিস্থিতিগত সচেতনতা নিশ্চিত করা, প্রযুক্তিগত দক্ষতা এবং নিরাপত্তার জন্য ট্রেনের গতি নিরীক্ষণের জন্য স্পিড গান দেওয়া হয়েছে। উপরন্তু, ড্রাইভারদের জন্য প্রয়োজনীয় সমস্যা সমাধানের টুলকিট সংগ্রহ করা হয়েছে। এই উন্নয়নগুলি ভারতীয় রেলওয়ের ক্রু সুবিধার আধুনিকীকরণ, ডিজিটাল ইন্টিগ্রেশন প্রচার এবং অপারেটিং কর্মীদের মঙ্গল নিশ্চিত করার বিস্তৃত দৃষ্টিভঙ্গি প্রতিফলিত করে। আসানসোল ডিভিশনের অতিরিক্ত ডিভিশনাল রেলওয়ে ম্যানেজার সংশ্লিষ্ট শাখার আধিকারিক ও কর্মচারীদের সাথে চলমান কাজের অগ্রগতি পরীক্ষা করার জন্য অন্ডাল ক্রু লবি পরিদর্শন করেছেন, প্রশাসনের বিষয়টিকে পুনরায় নিশ্চিত করেছেন সময়মতো সম্পাদন এবং কর্মীদের কল্যাণের প্রতিশ্রুতি। আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে রাজমহল শাখা শনিবার ইসিএলের রাজমহলে আয়োজিত এক অনুষ্ঠানে পঞ্চাশ জন পুরুষ ও মহিলাকে সম্মানিত করেছে। কার্যকরী সম্পাদক বিকাশ প্রসাদের রিপোর্ট অনুযায়ী, শতক্ষী মহিলা মণ্ডলের সভাপতি কিরণ ঝা এবং সহ সভাপতি জিরক আলম, সঞ্চিতা রায়, অনুভা সিনহা, গীতা গিরিশের সুদক্ষ পরিচালনায় এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়। তিনি বলেন, আন্তর্জাতিক শ্রমিক দিবসের অনুষ্ঠানে উপস্থিত পঞ্চাশ জন পুরুষ ও মহিলাকে সম্মান জানাতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত।
এই অনুষ্ঠানে গৃহকর্মী, চালক এবং অন্যান্য সহায়তা কর্মীদের জন্য পোশাক, ছাতা, চপ্পল, তোয়ালে, জলের বোতল বিতরণ করা হয় এবং শ্রমিকদের জন্য পোশাক, শাড়ি এবং প্যান্ট, শার্ট ইত্যাদি বিতরণ করা হয়। রাজমহল শাখার সভাপতি সংযুক্তা নায়ক বলেন, শ্রমিকদের সম্মান করা আমাদের কর্তব্য এবং তাদের চাহিদার প্রতি আমাদের যত্ন নেওয়া উচিত। এই অনুষ্ঠানের মাধ্যমে শ্রমিকদের সম্মান ও সহায়তা দেওয়ার চেষ্টা করা হয়েছে।
পশ্চিম বর্ধমান জেলায় বৈধ ভিসায় বসবাসকারী পাকিস্তানি নাগরিকদের নিয়ে রাজনীতি উত্তপ্ত হয়ে উঠেছে। ভারতীয় জনতা পার্টি রাজ্য সরকার ও প্রশাসনের কাছে অবিলম্বে এই ধরনের ব্যক্তিদের চিহ্নিত করে পাকিস্তানে ফেরত পাঠানোর দাবি জানিয়েছে।
ওয়াসিম খানের রিপোর্ট অনুসারে পশ্চিম বর্ধমান জেলা বিজেপি অফিসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে জেলা বিজেপি সভাপতি দেবতনু ভট্টাচার্য বলেন, ভারতে থাকাকালীন কিছু লোক পাকিস্তানের কথা বলে, এটি কোনো মূল্যে সহ্য করা হবে না। তিনি স্পষ্ট করে বলেন যে সোমবার জেলা প্রশাসনের কাছে একটি স্মারকলিপি জমা দেওয়া হবে, যেখানে এই বিষয়ে ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হবে। দেবতনু ভট্টাচার্য বলেন যে অনেক পাকিস্তানি নাগরিক বৈধ ভিসায় জেলায় বসবাস করছেন। এদের মধ্যে কিছু লোকের কার্যকলাপ সন্দেহজনক। এই ব্যক্তিরা দেশের নিরাপত্তার জন্য হুমকি হয়ে উঠতে পারে। সরকারের উচিত অবিলম্বে পদক্ষেপ নেওয়া এবং নির্বাসন প্রক্রিয়া শুরু করা। সংবাদ সম্মেলনে অংশগ্রহণকারী নেতারা কেশব পোদ্দার, প্রশান্ত চক্রবর্তী, অন্যান্য ঊর্ধ্বতন বিজেপি কর্মকর্তারাও উপস্থিত ছিলেন।
রানীগঞ্জে চুরি, তিনটি ফ্ল্যাটে হট্টগোল।
পবন শর্মা রিপোর্ট অনুযায়ী রবিবার সকালে রানীগঞ্জ থানা এলাকার পাঞ্জাবি মোড় ফাঁড়ি এলাকায় অবস্থিত গণেশধাম সোসাইটিতে একের পর এক তিনটি ফ্ল্যাটে চোরেরা ঢুকে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বি ব্লক এবং সি ব্লকে এই চুরির ঘটনা সোসাইটির বাসিন্দাদের মধ্যে আতঙ্কের সৃষ্টি করেছে। চুরির এই ঘটনায় সেই সময় দুটি বাড়িতে কেউ উপস্থিত ছিল না, যার সুযোগ নিয়ে চোরেরা সহজেই চুরিটি চালায়। তৃতীয় বাড়িতে কেবল তালা ঝুলন্ত ছিল, যেখানে চোরেরা তালা ভেঙে মূল্যবান জিনিসপত্র এবং নগদ টাকা লুট করে। চোরেরা নগদ টাকা, গয়না এবং অন্যান্য মূল্যবান জিনিসপত্র চুরি করে। ঘটনার তথ্য পাওয়া মাত্র রানীগঞ্জ থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। পুলিশ ঘটনাস্থল থেকে কিছু আলামত সংগ্রহ করেছে এবং আশেপাশের সিসিটিভি ফুটেজ স্ক্যান করা শুরু করেছে। স্টেশন ইনচার্জ জানিয়েছেন যে প্রাথমিক তদন্তে এটি পরিকল্পিত চুরির ঘটনা বলে মনে হচ্ছে।
কলকাতা পৌর কর্পোরেশন কেএমসি শহর জুড়ে ভবনের ছাদে চলমান সমস্ত রেস্তোরাঁ এবং বাণিজ্যিক নির্মাণের উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করেছে।
ইসরার আহমেদের রিপোর্ট অনুযায়ী, ভবন বিধি একশো সতেরো বাই চার এর অধীনে এখন থেকে কেউ ছাদ বিক্রি করবে না বা কোনো বাণিজ্যিক কার্যকলাপ পরিচালনা করবে না। কলকাতা পৌরসভা এখন এই রেস্তোরাঁ মালিকদের অফিসিয়াল নোটিশ জারি করবে। নিয়ম লঙ্ঘনকারীদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সকল বিভাগের একটি উচ্চ স্তরের কমিটি গঠন করা হয়েছে, যারা সোমবার এবং মঙ্গলবার বৈঠক করবে এবং পনেরো দিনের মধ্যে প্রতিবেদন জমা দেবে। ম্যাগমা হাউসের মতো বেশ কয়েকটি ভবনে ইতিমধ্যেই নোটিশ জারি করা হয়েছে, যেখানে নিরাপত্তা নিয়ম লঙ্ঘিত হয়েছে। ফিরহাদ হাকিম আরও সতর্ক করে দিয়েছিলেন যে ধর্মশালাগুলিতে অবৈধ গুদাম এবং বাণিজ্যিক ব্যবহারকেও রেহাই দেওয়া হবে না। স্থানীয় থানাগুলিকে এই ধরনের স্থানের তালিকা জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এখন সেই মুহূর্তের এসএমএসের সময়। জীবন। জীবনে সামঞ্জস্য গুরুত্বপূর্ণ নয়, কিন্তু জীবনে বোঝা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং বিজ্ঞাপন এবং অন্যান্য প্রশ্নের জন্য যোগাযোগ করুন nine five six three eight three zero two eight five এবং zero three four one three double five one eight zero three.